আল্লাহ তো আমার সামনে পিছনের সমস্ত গুনাহ মাফ করে দিয়েছেন, আমার জীবনে কোনো গুনাহ নাই। কিন্তু কিয়ামতের কঠিন ময়দানে লক্ষ কোটি কোটি মানুষের সামনে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকে জিজ্ঞাসা করেন, হে নবী, আপনার তো দুনিয়ার জীবনের সমস্ত গুনাহ খাতাকে আমি আল্লাহ মাফ করে দিয়েছিলাম, শুধুমাত্র মাফ করে দেই নাই, আপনাকে পুরস্কার হিসাবে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কাউসার দান করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বলে দিয়েছেন, হে নবী, আমি আপনাকে এমন কাউসার দান করেছি যেই ব্যক্তি একটা বার হাউজে কাউসারের পানি খাবে, জীবনে আর কোনো দিন তার পিপাসা লাগবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن يعمل سوءا أو يظلم نفسه ثم يستغفر الله يجد الله غفورا رحيما.
সাদাকাল্লাহুল আযীম। দক্ষিণ কাগজপুকুর নুরানি হাফিজিয়া মাদ্রাসার হাফিজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে আয়োজিত আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান বক্তা, বিশেষ বক্তা সহ উপস্থিত উলামায়ে কেরাম, আমার সামনে উপবিষ্ট সম্মানিত দিনদার ইমানদার মুসলমান ভাইয়েরা, যেহেতু সময় অল্প, খুবই অল্প সময়ের ভিতরে একটি বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে এক একজন বক্তা এক একটা বিষয় নিয়ে আলোচনা করেছেন, প্রত্যেকেই যে যে বিষয় আলোচনা করেছেন এবং সামনে করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে উক্ত বিষয়গুলির উপরে আমল করার তৌফিক দান করেন, জোরে বলি আমিন। খুবই অল্প সময়ের ভিতরে ইস্তেগফারের গুরুত্ব নিয়ে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। আমরা সারাটা দিন যখন বিভিন্ন কাজ করি, বাসায় এসে যখন আমরা গোসল করি, গোসল করার সঙ্গে সঙ্গে সাবান দিয়ে ভালো করে ডলে যখন আমরা গোসল করি, করার সাথে সাথেই কিন্তু আমাদের শরীর থেকে ময়লাগুলি দূর হয়ে যায়। ঠিক তদ্রূপভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটি বিষয় আমাদেরকে দিয়েছেন, শয়তানের চক্রান্তে পড়ে যখন আমরা বিভিন্ন গুনাহ করে থাকি, এই গুনাহগুলির কারণে আমাদের অন্তরের ভিতরে যে ময়লাগুলি পড়ে যায়, এগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দেন ইস্তেগফারের মাধ্যমে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বলে দিয়েছেন, ওয়ামান ইয়ামাল সুআন আও ইয়াজলিম নাফসাহু সুম্মা ইস্তাগফিরিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, যেই ব্যক্তি খারাপ কাজ করবে, মন্দ কাজ করবে, অন্যায় কাজ করবে, নিজের উপরে জুলুম করবে, নির্যাতন করবে, শয়তানের ধোকায় পড়ে খারাপ কাজের ভিতরে নিমজ্জিত হয়ে যাবে, এরপরে সে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ইস্তেগফার করবে। আল্লাহ পাক বলেন, ও আমার বান্দা, সারাটা দিন শয়তানের ধোকায় পড়ে অন্যায় করে ফেলেছ, গুনাহ করেছ, নিজে নিজে অনুতপ্ত হয়েছ, একটা বার যদি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ইস্তেগফার করতে পারো, ক্ষমা চাইতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে, ইয়াজিদিল্লাহ গফুরুর রহিমা, এই কাজটা যদি তুমি করতে পারো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে দুইটা জিনিস দান করব। এক নাম্বার হলো, যেই গুনাহটা তুমি শয়তানের ধোকায় পড়ে করেছো, ওই গুনাহটা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দেব।
কারণ আমি আল্লাহ পাক রব্বুল আলামিন হচ্ছে গফফার, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার গুনাহ মাফ করে দেব। 2 নাম্বার বলেন আল্লাহ পাক গফুরুর রহিমা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন 2 নাম্বার তোমার উপরে আমি আল্লাহ রহমত নাজিল করব। শয়তানের ধোকায় পড়ে কত ধরনের গুনাহ আমরা করি, সারাটা দিন কত ধরনের গুনাহ আমাদের শয়তানের ধোকায় পড়ে হয়ে যায়। আল্লাহ পাক বলেন একটা বার যদি তুমি ইস্তেগফার করতে পারো, আমি আল্লাহ পাক তোমাকে ক্ষমা করে দেব। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বিশ্ব নবী হাদিস শরীফের ভিতরে বলে দিয়েছেন, যেই ব্যক্তি আল্লাহর দরবারে ইস্তেগফার করবে, আল্লাহর কাছে যেই ব্যক্তি ক্ষমা প্রার্থনা করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে 5টা পুরস্কার দেব। 1 নাম্বার, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা। যেই ব্যক্তি নিজের জীবনের ভিতরে ইস্তেগফারটাকে ওয়াজিব করে নিয়েছে, যত গুনাহ তার জীবনে হয়ে যাক না কেন সব সময় ইস্তেগফার করে, সব সময় আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তার 1 নাম্বার পুরস্কার হলো তাকে আল্লাহ পাক সংকীর্ণময় জীবন থেকে বের করে দেবেন। এমন অনেক মানুষ সমাজের ভিতরে আছে, হাজার হাজার টাকা কামাই করে, ইনকামের ভিতরে কোনো বরকত নাই, লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে, মাস শেষে একটা টাকাও থাকে না। এই ব্যক্তির জীবনের ভিতরে কোনো বরকত নাই। আল্লাহ পাক বলেন 1 নাম্বার পুরস্কার হলো মিন কুল্লি দিকিন মাখরাজা, সংকীর্ণময় স্থান থেকে, সংকীর্ণময় জীবন থেকে বের করে দেব, জীবনের ভিতরে বরকত চলে আসবে। লক্ষ কোটি টাকা ইনকাম করতে পারবে না, হাজার হাজার টাকা ইনকাম করতে পারবে না, কিন্তু সামান্য কয়টা টাকা ইনকাম করবে, ওই ইনকামের ভিতরে বরকত দিবেন কে? জোরে বলেন কে? 1 নাম্বার পুরস্কার ইনকামে বরকত আল্লাহ পাক দিবেন। 2 নাম্বার পুরস্কার হলো যেই ব্যক্তি ইস্তেগফারটাকে নিজের উপরে অপরিহার্য করে নেবে, 2 নাম্বার পুরস্কার তার জন্য হলো বিশ্ব নবী বলেন ওয়ামিন কুল্লি হাম্মিন খরজা। সারাটা দিন কত ধরনের টেনশন করো বান্দা, তোমার সংসার ধর্ম আছে, সারাটা দিন তুমি টেনশন করো কিভাবে টাকা উপার্জন করবে, ঋণ দায় হয়ে গিয়েছ, ঋণ তুমি কিভাবে শোধ করবে, ঘরের ভিতরে মেয়ের বয়স হয়ে গিয়েছে, বিয়ে হচ্ছে না, সব ধরনের টেনশন তুমি সব সময় ফিল করো। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, ও আমার উম্মতেরা, নিজের উপরে যদি ইস্তেগফারটাকে অপরিহার্য করে নাও, 2 নাম্বার পুরস্কার হলো সব টেনশন থেকে আল্লাহ মুক্ত করে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ।
3 নাম্বার পুরস্কার হলো, আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, যেই ব্যক্তি নিজের উপরে ইস্তেগফারটাকে অপরিহার্য করে নেবে, তার 3 নাম্বার পুরস্কার হলো ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এমন স্থান থেকে আল্লাহ পাক রিজিকের ব্যবস্থা করে দিবেন, কোনোদিন সেই কথা সেই ব্যক্তি কল্পনা করতে পারে নাই। এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা হয়ে যাবে, কল্পনা করতে পারবে না। একটা পাখি যখন ঘর থেকে বের হয়, কোনো সময় চিন্তা করে না সেই পাখিটা সারাটা দিন কিভাবে খাবে, অথচ সন্ধ্যাবেলায় যখন পাখিটা ঘরের ভিতরে আসে, প্রত্যেকটা পাখিকে আল্লাহ পাক পেট পরিপূর্ণ করে ঘরের ভিতরে পাঠিয়ে দেয়। যেরকম সুবহানাল্লাহ। এজন্য 3 নাম্বার পুরস্কার হলো রিজিকের ব্যবস্থা হয়ে যাবে। 4 নাম্বার পুরস্কার হলো যেই ব্যক্তি তার জীবনে ইস্তেগফারকে অপরিহার্য করে নেবেন, তার ভিতরে 4 নাম্বার পুরস্কার হলো ইস্তেগফার করা অবস্থায় আল্লাহ পাক কখনো তাকে শাস্তি দিবে না। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা কানাল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইয়াস্তাগফিরুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার বান্দারা, দুনিয়ার ভিতরে কত ধরনের গুনাহ করো, এমন অনেক গুনাহ শেষ জামানার উম্মতেরা করে, যে গুনাহের ভিতরে এক একটা গুনাহের কারণে ইতিপূর্বের সব উম্মতদেরকে ধ্বংস করে দেওয়া হয়েছে। কিন্তু এই উম্মতকে আল্লাহ পাক ধ্বংস করবেন না বিশ্ব নবীর দোয়ার বরকতে। এজন্য আল্লাহ পাক বলেন, ও আমার বান্দা, যখনই তোমরা ইস্তেগফার করবে, যখনই তোমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবে, ওই অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো তোমাদেরকে শাস্তি দিবেন না। 5 নাম্বার পুরস্কার হলো, আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, যেই ব্যক্তি ইস্তেগফার করতে থাকবে, উঠতে ইস্তেগফার করবে, বসতে ইস্তেগফার করবে, চলাফেরার ভিতরে ইস্তেগফার করবে, নিজের জীবনটাকে ইস্তেগফারের ভিতরে যে ব্যক্তি মশগুল রাখবে, তার 5 নাম্বার পুরস্কার হলো, আল্লাহর নবী বলেন, জাআলাহুল্লাহু মুস্তাজাবান লিদ-দাওয়া, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিবেন। মুস্তাজাবুদ দাওয়া মানে হলো এমন ব্যক্তি, যেই ব্যক্তি আল্লাহর কাছে যখন দোয়া করে, যে অবস্থায় দোয়া করে, যখন যেই দোয়াটা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তার দোয়াটা কবুল করে নেন। জোরে কোন সুবহানাল্লাহ। এজন্য ইস্তেগফারের গুরুত্ব দেওয়া লাগবে। কোরআনে কারিমে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে, সমাজের ভিতরে কত ধরনের অন্যায় তোমরা করো। শয়তান যখন আমার কাছ থেকে আসলো, শয়তান চ্যালেঞ্জ নিয়ে আসছিল, বান্দা যত বড় আমল করুক না কেন, বান্দার সামনে থেকে আসব, পেছন দিক থেকে আসব, ডান দিক থেকে আসব, বাম দিক থেকে আসব, চতুর্পাশ থেকে বান্দাকে এমন ভাবে বেষ্টন করে ফেলবো, গুনাহ থেকে সেই বান্দা বের হতে পারবে না। শয়তান সেই দিন বলেছিল, সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকসারাহুম শাকিরিন। শয়তান সেই দিন বলেছিল, গো আল্লাহ, একটা শুকর গুজার বান্দা পাবে না, এমন ভাবে তোমার বান্দাদেরকে বেষ্টন করব, চতুর্পাশ থেকে বান্দাদেরকে বেষ্টন করে ফেলবো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও শয়তান, তুই তো আমার বান্দার সামনে দিয়ে আসবি, তুই আমার বান্দার পেছন দিক থেকে আসবি, ডান দিক থেকে আসবি, বাম দিক থেকে তুই আসবি, কিন্তু আমার বান্দার দুইটা জায়গা আমি ফাঁকা রেখে দিয়েছি। আমার বান্দার জন্য নিচের জায়গাটা ফাঁকা রেখেছি, আর আমার বান্দার জন্য উপরের জায়গাটা ফাঁকা রেখেছি। চতুর্পাশ থেকে যখন তুই আসবি, আমার বান্দা গুনাহ করবে, কিন্তু আমার বান্দা যখন দিন শেষে আমার সামনে গিয়ে নিচে সিজদায় অবনত হয়ে যাবে, আমি আল্লাহ পাক উপর থেকে তার উপরে রহমত নাজিল করব। জোরে কোন সুবহানাল্লাহ। এজন্য ইস্তেগফারের গুরুত্ব দেওয়া লাগবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিয়েছেন, কোনো গুনাহ তার জীবনে রাখেন নাই, তার জীবনে কোনো গুনাহ নাই। কিন্তু এরপরেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন কমপক্ষে 70 বার ইস্তেগফার করতেন। কেন? তার কি কোনো সমস্যা হয়েছিল? তিনি কি এতই ঠেকায় পড়ে গিয়েছিলেন যে তাকে ইস্তেগফার করতে হবে? তারপরও তিনি কেন করেছেন? কি কারণে করেছেন? আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা জিজ্ঞাসা করতেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সামনে পিছনের সমস্ত গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিয়েছেন, মাফ করে দিয়েছেন, তাহলে আপনি কেন এত ইস্তেগফার করেন? তখন নবীজি বলেছিলেন, আয়েশা রে, আল্লাহ তো আমার সামনে পিছনের সব গুনাহ মাফ করে দিয়েছেন, আল্লাহ তো আমার সামনে পিছনের সমস্ত গুনাহ মাফ করে দিয়েছেন, আমার জীবনে কোনো গুনাহ নাই, কিন্তু কিয়ামতের কঠিন ময়দানে লক্ষ কোটি কোটি মানুষের সামনে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকে জিজ্ঞাসা করেন, হে নবী, আপনার তো দুনিয়ার জীবনের সমস্ত গুনাহ খাতাকে আমি আল্লাহ মাফ করে দিয়েছিলাম, শুধুমাত্র মাফ করে দেই নাই, আপনাকে পুরস্কার হিসাবে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কাউসার দান করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বলে দিয়েছেন, হে নবী, আমি আপনাকে এমন কাউসার দান করেছি যেই ব্যক্তি একটা বার হাউজে কাউসারের পানি খাবে, জীবনে আর কোনো দিন তার পিপাসা লাগবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি লক্ষ কোটি কোটি মানুষের সামনে আমাকে বলেন, হে নবী, আমি তো আপনাকে কাউসার দান করেছি, আপনাকে এমন জিনিস আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দান করে দিয়েছি, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আপনি যেন সন্তুষ্ট হয়ে যান তেমন জিনিস আমি আল্লাহ দান করে দিয়েছি। সাইয়্যিদুন নবী আপনাকে বানিয়েছি, সাইয়্যিদুল আম্বিয়া বানিয়েছি, আপনাকে এমন চরিত্র আমি আল্লাহ দিয়েছি। কোরআনে কারিমে তার চরিত্রের বর্ণনা দিতে গিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আজিম শব্দটা উল্লেখ করে দিয়েছেন। আজিম শব্দটা আল্লাহ পাক সাধারণ কোনো জায়গায় উল্লেখ করেন না। কিয়ামতের কঠিন বর্ণনা দিতে গিয়ে আল্লাহ পাক বলেন, ইন্না জালজালাতাস সাআতি লাশাইউন আজিম। আল্লাহ পাক বলেন বড় কিয়ামত হবে, আজিম শব্দ দিয়েছেন। কোরআনের কথা বর্ণনা করতে গিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনাল আযীম। আজিম শব্দটা সাধারণ কোনো জায়গায় আল্লাহ দেন না। আল্লাহর নবীর চরিত্র বর্ণনা করতে গিয়ে আল্লাহ পাক বলেন আজিম, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বিশ্ব নবী বলেন, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ যদি আমাকে বলে, হে নবী, আপনাকে সব কিছু আমি দিয়েছি, আপনি এটার শুকরিয়া স্বরূপ আপনি কি করেছেন? এই জন্য কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ যদি আমাকে প্রশ্ন করে, আল্লাহর কসম সেই দিন আমি কোনো উত্তর দিতে পারবো না। এজন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন যে আমি এজন্য বেশি বেশি ইস্তেগফার করি। এত পরিমাণে নামাজ বিশ্বনবী পড়তেন যে নামাজের কারণে পা মুবারক পর্যন্ত ফেটে যেত। এজন্য জীবনে যদি ইস্তেগফারের আমলটা যদি করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সব স্থানে আপনাকে বরকত দান করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবার জীবনে ইস্তেগফারের আমলটা করার তৌফিক দান করেন, জোরে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।